গ্রীষ্মের দুপুর, সুন্দর হালকা বাতাস বইছে। কিছুদিন আগেই বিলেতি ধইনা গাছগুলো লাগানো হয়েছিল, এখন বেশ সুন্দর হয়েছে, বেশ পাতা বের হয়েছে। পাতা বের হয়ে এখন বড় হচ্ছে পাতাগুলো, সুন্দরভাবে তার দৃশ্যমান হচ্ছে। এখন আমরা এই গাছগুলোতে হালকা পানি দিচ্ছি। প্রতিদিনই অল্প করে পানি দেওয়া হয়। এখন এই গাছগুলো আস্তে আস্তে আর 2 সপ্তাহ গেলেই পাতাগুলো আরও বের হবে, আর পাতাগুলো সংগ্রহের জন্য তখন আমরা সেই পাতাগুলোকে নিয়ে নিব, খাবো। যখন খাওয়া দরকার, তরকারি রান্না করা দরকার, তখন আমরা সেই পাতাগুলো তরকারিতে দিব। বিলেতি ধইনার পাতা বেশ সুন্দর হয়ে উঠে এসেছে। গ্রীষ্মের এই সময়ে সবুজ সবুজ পাতাগুলো জানান দিচ্ছে তার সবুজ পরিবেশ। ধন্যবাদ সবাইকে।